বলো যে কি সারাদিন করছো, তখন কিন্তু অনেক কষ্ট লাগে। কিন্তু তুমি যে এত সুন্দর করে বললে, তুমিও চালাক হয়ে গেছো।
কি রান্না করো?
এই যে ইলিশ মাছ রান্না করছি,
কি রান্না করছো?
এই যে ইলিশ মাছ রান্না হয়ে গেছে। চলো রান্না করে খুব গরম।
হ্যাঁ, খুব ভালো করছো। গরমে তো তুমি যে কষ্ট করে সকালবেলা পরোটা বানায়, কত কষ্ট করে ভাজি টাজি করে খাওয়াইলে, শুধু খালি মাছই রান্না করছো?
হ্যাঁ, ইলিশ মাছ এই রান্না করছি।
তোমাকে বলেও তো সাহস পাই না যে কষ্ট করো তুমি সারাটা দিন, তুমি সারাদিন কষ্ট, সকাল থেকে সেই রাত পর্যন্ত খালি কষ্টই করো তুমি করো।
কি বললে সাহস পায় না, কি হয়েছে?
আমি বলতে বলতে সাহস পেতেছি না, একটু ডাউল রান্না করা যায় না?
কষ্ট করে বুঝতে পারছো, আসলে অনেক কষ্টই হয়। কেন, কি হয়েছে, কি বলতে? এই জন্য এত ভালো ব্যবহার করতেছো নাকি?
ভালো কথা, একটু ডাউল যদি রান্না তা তো থেকে তোমার কষ্ট হবে না।
হুম, কষ্ট বলতে কি সকাল থেকে কাজ করতেছি।
তো দেখি সকালবেলা তুমি ঘুম থেকে উঠে রিদিকে স্কুলে পাঠালে কত ভোরে উঠে, তারপরে পরোটা বানালে, চা বানালে, পরোটা বানালে, ভাজি করলে, ডিম ভাজি করলে, তারপরে আলু ভাজি করলে, সকালে তারপর বের হয়ে এসে দেখি যে ইলিশ মাছ রান্না করছো, ঘরের কাজ করতেছো, তোমার জন্য আসলে তোমার জন্য আমার কষ্ট হয়।
সকালে নাস্তা বানাইছি, পরোটা বানাইছি, হ্যাঁ চা বানাইছি, বুঝতে পারছো তাহলে? হ্যাঁ, না আসলে অনেক কাজ করা লাগে।
দেখেন
এই যে সকালে উঠে হচ্ছে নাস্তা বানাইলাম, নাস্তা খাওয়া দাওয়া করলে, তারপরে আবার হচ্ছে, তারপরে মাছ কাটা ছিল না, মাছ কেটে যে ইলিশ মাছটা রান্না করলাম, রান্না আমার শেষ,
হ্যাঁ ঠিক আছে, তোমার জন্য আমার খারাপ লাগে আসলে, আমি থাকি না, সারাদিন বাইরে থাকি, তোমার অনেক কষ্ট হয়। যদি পারো একটু ডাল রান্না করো।
রান্না কিন্তু শেষ আমার।
তা তো দেখলাম এখন তুমি আচ্ছা থাকে থাকে
না আচ্ছা দাঁড়া, রান্না করে তোমার খেতে ইচ্ছে করছে। এই শোনো, এই যে একটু ভালো করে কথা বললে, আসলে কাল সংসারে অনেক কাজ করা হয়, যখন এসে বলো যে কি সারাদিন করছো, তখন কিন্তু অনেক কষ্ট লাগে। কিন্তু তুমি যে এত সুন্দর করে বললে, তুমিও চালাক হয়ে গেছো। তুমি জানো যে এত সুন্দর করে কথা বললে আমার হচ্ছে ঠিক মতো যা বলবো না তাই শুনবে না, ডাউল রান্না করতেছে, কিন্তু আসলে অনেক কাজ করতে হয়।
অনেক কাজই তো একটা সংসারে একটা মেয়েদের যে কত কাম, এটা কল্পনাই করা যায় না।
সত্যি এই যে অনেক কাজ করতে হয়।
এটা তাই তোমাকে thanks, এই জন্য তোমার কথা
ধরো শুধু ওই যে নাস্তা বানালে শেষ হয় না, সেগুলো মাজা ঘষা করতে হয়। তারপরে প্রথম সকালে নাস্তা বানালে সকালে এত থাল বাসন বেরোয়, সেগুলো মাজা ঘষা করে আবার দুপুরে রান্না করতে গেছি, বেজে গেছে মনে হয় 1:30 কি 2টা বেজে গেছে। তো এখন আবার যে ভাত রান্না সব কমপ্লিট, তারপর ঘর মুছবো, তারপরে বিছানা গুছাবো, কত কাজ করতে হয়।
অস্বীকার করতেছি। আচ্ছা
কিন্তু যখন এসে বলে যে কি করছো সারাদিন, মনটা তখনই ভেঙে যায়।
আচ্ছা, তুমি চিন্তা করো না, তোমার যদি কষ্ট হয় তুমি রান্না আমি আমি গোসল করে
না না রান্না করবো, তুমি যে সুন্দর করে বললে এখানে রান্না করবো। তো তুমি কি সেটা অনুভব করো যে আমি অনেক কষ্ট করি?
কেটে বলছি, আমি অনুভব করি না, অবশ্যই অনুভব করি
বলো না। যদি অনুভব করো তাহলে বুঝবো যে না তুমি একটা মানুষ।
না, তুমি প্রচুর কষ্ট করো
যদি অনুভব না করো যে না সারাদিন কি করছো, তাহলে মনে করবো যে তুমি একটা অমানুষ। তা তুমি যত সুন্দর করে বলতেছো, আসলেও কিন্তু সংসারে প্রত্যেকটা মেয়েদের অনেক কাজ করতে হয়, এটা কিন্তু একদম সত্যি কথা।
তাই ভালোবাসে তো মেয়েরা সংসারে না থাকলে অচল। আর বাচ্চা কাচ্চা হয়েছে, যেখানে বাচ্চা কাচ্চা হয়েছে তার তো ভাবাই জানা যে ঘরের স্ত্রী ছাড়া ওই ঘরটা সামলানো কোনোভাবে অসম্ভব, অসম্ভব। তো thanks for you, তোমার জন্য কষ্ট, তোমাকে
না, রান্না করতেছি। মেয়েদের এইটা বড় একটা শক্তি জানো, এই যে বললা যে না সত্যি অনেক কাজ করো, তখন অনেক শক্তি এসে সারাদিন যে কাজ করি সে কাজের ক্লান্তি দূর হয়ে যায় এই একটা কথাই যে না অনেক কাজ করছো। কিন্তু যখন বলে যে সারাদিন কি করছো, মনটা ভেঙে যায়। সারাদিন কাজের ক্লান্ত তো আছেই, তারপরে ওই কথার ক্লান্তি মেয়েরা একদম শেষ হয়ে যায়, বুঝছো?
বলার অপেক্ষা রাখে না যে ঘরের গৃহিণীরা যে কত কাজ করে, তাদের সারাদিন ভর খালি কাজই কাজ ফুরায় না।
হুম,
আমি দেখছি এটা সত্যি কথা, মিথ্যা বলছি না।
আসলেও সত্যিকার কথা। কাজ সকালে পর্ব থাকে, আবার দুপুরের পর্ব, আবার রাতের পর্ব, মানে পর্ব হিসেবে কাজ করতে হয়।
তাই তাই
সকালে নাস্তা বানানোর পর দুপুরে খাওয়ার আয়োজন করতে হয়, তারপর আবার হচ্ছে রাতে কি খাবে সে আয়োজন করতে হয়।
সিরিয়াল।
আর শুধু খাবার আয়োজন না, সে তার সাথে গুছানোর, সেই কাটাকুটো করা, তারপর থাল বাসন বের হয় সেগুলো করা, ঘর বাড়ি গুছানো, অনেক কাজ করা লাগে, বুঝছো?
কি সুন্দর পাখি রে।
অনেক কাজ করতে হয়। আচ্ছা ঠিক আছে, তোমার ডাল রান্না খেতে ইচ্ছে করছে, আমি এখনই রান্না।
না, তোমার কষ্ট হলে একটু রান্না করে না, নাহলে শুধু শুধু।
<laughs> না, তুমি যে সুন্দর করে আমাকে বলছো, আমি এক্ষুনি রান্না করবো।